হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজও আমাদের এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির আপনার কাপড় আছে, যা আমরা প্রত্যেকদিন ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি, কিন্তু মাঝে কয়েকদিন আমরা ভিডিও দিতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রাইস 300 টাকা। এগুলো কিন্তু দাম আগে দিল 350, এখন 300 টাকা। এগুলো কিন্তু বাটিক না, এটা যে বিহারি বল, বিহারি বল হলো প্রত্যেক প্রাইস অনলি 300 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ ফুটবল মার্কা, ফুটবল মার্কার যে বাটিক থ্রি পিসগুলো, এগুলোর প্রাইস হলো প্রত্যেকের প্রাইস অনলি 280 টাকা। প্রত্যেকের প্রাইস অনলি 280 টাকা। এই মনে নতুন আসছে। আর আমরা কিন্তু এই যে এটা কিন্তু শামুক সিল, শীতের আরাম, শীতের আরাম, শীতের মধ্যে যে গরমের আরাম পেতে হলে কিন্তু আমাদের এই শামুক সিল অবশ্যই দিতে হবে। এগুলো প্রাইস অনলি 450 টাকা, এগুলো 450। আর এই যে দেখো, এই যে মালটা, এই মালটা কিন্তু বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একটা ভাইরাল মাল, যেগুলি রাঙ্গলি থ্রি পিস, যেটা প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কালার প্লাস যে উন্না সেলার বডি সবই কিন্তু তোমার ইন্ডিয়ান, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার নতুন মাল আছে, এটা কিন্তু তোমার ব্লকের মধ্যে, যেটা প্রাইস অনলি 480 টাকা। এটা আড়ঙ্গ বলা হয়ে থাকে। আর এটা আড়ঙ্গের মধ্যে আর্ট আছে, এটা প্রাইস অনলি মাত্র 700 টাকা। এটার প্রায় 5 থেকে 7টা কোয়ালিটি আছে। এই যে দেখো, এই মালগুলি কিন্তু যা আড়ঙ্গের মাল, নতুন মাল আসছে। আর আমরা
কি লাগবে আপনাদের?
আর এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জয়পুরি থ্রি পিস, হ্যাঁ জয়পুরি প্যাটেল, এটা কিন্তু নতুন আসছে। এগুলো কিন্তু খুব সুন্দর মাল এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেক মালে কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এবং আফসান জয়পুরি টু পিস, যেগুলো প্রাইস অনলি 450। আর এই যে কালারগুলো এই যে দেখতে পাচ্ছ, এগুলো 450 টাকা, 450।
যে টু পিস নিব, টু পিস।
আর এই যে এটা আছে, এই যে দেখো, হ্যাঁ এটা কিন্তু অনলি 450 টাকা। হ্যাঁ, যে এই মালগুলো আসছে এগুলো কিন্তু 250 টাকা, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এগুলো প্রায় 250। এবং যারা একটু মানে গরিবুল্লাহ টাইপের মাল নিতে চাও এবং যারা গরিব, তারাই কিন্তু এই 250 টাকা মাল নিতে পারে। আর গরিবুল্লাহর মতো যে এই যে দেখো, এগুলো হাবিব প্যাটেল, এগুলো প্যাটেলের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি মাল, উন্না সেলর বডি সবই বলে। প্রত্যেকের প্রাইস অনলি 470 টাকা, এগুলির প্রাইস অনলি 470 টাকা। এই যে মালগুলো দেখতে পাচ্ছ, এগুলি প্রত্যেকের প্রাইস 470। আর এই যে আড়ং থ্রি পিসের মধ্যে এই কোয়ালিটিগুলি আসছে। আড়ং কিন্তু সম্পূর্ণ সবসময় নতুন কোয়ালিটি আসে। এই যে মানে তোমার মিষ্টি প্লাস আরও অনেক কালার তো শেষ না, 20-25 টাকা। বাংলাদেশ যত কালার আছে সব কালার কিন্তু আমাদের আড়ঙের মধ্যে আছে। আর এই যে দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস অনলি 470 টাকা। এই যে একটা কালার দেখতে পাচ্ছ, এটা কিন্তু 470 টাকা। আর এটার মধ্যে তোমার আরেকটা কোয়ালিটি দেখো, এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছ, এটার প্রাইস অনলি 520 টাকা। এটা ভীষণ প্যাটেল প্লাস হলো ভীষণ চারা যেগুলো আছে, এগুলো 500 টাকা। এই যে দেখতে পাচ্ছ, এটার প্রাইস কিন্তু অনলি 470 টাকা। আর এগুলো প্রত্যেকটা প্রাইসে 470 টাকা। আর তোমরা যদি তোমার যে জমজম, অরিজিনাল জমজম নিতে চাও, আমরা মাত্র তোমাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা অরিজিনাল জমজম, যেগুলি নামও পাবা, কাজের কাজ সবই পাবা, নাম যেমন পাবা কাজ কিন্তু জমজমের মধ্যে করবে। অনেক সময় নামে জমজম কিন্তু কামে করে গরিবুল্লার মতো, কিন্তু এটা গরিবুল্লার মতো পাবা না। এটা কিন্তু তোমার একেবারে তোমার চৌড়া প্লাস 3.5 যে মহিলার 3.5 মণ আছে তাদের জন্য কিন্তু এটা এই জমজমটা চলবে না। এটা কিন্তু জয়পুরি দেখো, এটা প্রাইস অনলি 450 টাকা। 50 টাকা মুখ দিয়ে কি যায় আসে পরে কি বুঝি না। এই যে টু পিস, হ্যাঁ এই যে টু পিসটা দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস প্রত্যেকটার প্রাইস কিন্তু অনলি 650 টাকা। এই যে টু পিসটা, তোমরা দেখতে পাচ্ছ এগুলি, হ্যাঁ এই যে টু পিসটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনলি 650, 650 টাকা। এই যে একটা মাল পাচ্ছ, এটা কিন্তু আগে ছিল প্রায় 550 টাকা, এগুলি এখন হয়ে গেছে মাত্র 450 টাকা। আর এগুলো 450 টাকা হয়ে গেছে, মানে হয়ে যাবে, মানে কেমনে হয়ে যায় এটা আমরা জানি না। এই যে একটা মাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে এটা হলো তোমার রাহাত বুটিক্স বলতে পারো, যে বুটিক্সের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি বুটিক্স, যেগুলো প্রাইস অনলি 480 টাকা। এই যে একটা তাঁত আসছে, যেটা সবচেয়ে সুন্দর একটা তাঁত, যেগুলো প্রাইস অনলি 450 টাকা। আর এই যে দেখো আরেকটা রাঙ্গুলি তো আসে, হ্যাঁ এই যে রাঙ্গুলি আসছে, এটা কিন্তু মণিপুরি তাঁত। আর এই যে রাঙ্গুলি দেখো, রাঙ্গুলি অনেক কালার আছে, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। আর আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাদের কিন্তু আমাদের নতুন মাল আনানোর ট্রাই করে থাকি। এই যে একটা মাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার জমজম, যেগুলো প্রত্যেকটা জমজমের প্রাইস অনলি 700 টাকা। আর এই যে দেখো, এটা কিন্তু তোমার আড়ং প্যাটেল, আড়ং স্কিন, মুখ দিয়ে কি বলে বলে আমি নিজে বুঝতে পারি না, আড়ং স্কিন। হ্যাঁ এগুলি দেখো, এই যে প্রত্যেকটা দেখো আড়ংয়ের প্রত্যেকটা প্রাইসের দাম অনলি 700 টাকা। না আর আমরা কিন্তু তোমাদের যে এই যে মালগুলো, এগুলো সম্পূর্ণ নতুন আসছে, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। না আর এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু কলকা, লিলেনের উপর কলকা, এই মালটা কিন্তু খুব চলে শীতের মধ্যে, সবচেয়ে গরম আরাম। এবং এটা পরার পর শীত কি জিনিস তোমরা বুঝতে পারো, গ্রামের মানুষ যারা আছে এটা নেওয়ার পর মনে করবে যেটা যে শীতের এসি, গরিবের এসি হলো এই কলকা থ্রি পিস। আর এই যে ধরো, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার এই যে এই মালটা কিন্তু তোমার গঙ্গা, গঙ্গা কিন্তু সবসময় সবাইকে করে রাঙ্গা, সব রাঙ্গানোর জন্য কিন্তু আমরা গঙ্গা নিয়ে এসেছি। এটা প্রাইস অনলি 450 টাকা। আর এই যে এগুলি প্যাটেলগুলি দেখতে পাচ্ছি, এগুলির প্রাইস প্রত্যেকটা প্রাইস কিন্তু 500 টাকা, 500 টাকা। আর যারা ভীষণ প্যাটেল নিতে চাও তারা কিন্তু 550 টাকা নিতে পারবো। এই যে মালগুলো আছে এগুলো কিন্তু 500 টাকা। আর এই মাল কোয়ালিটি এই যে দেখতে পাচ্ছ, এটা প্রাইস অনলি 450। এই যে লিলের মধ্যে আরেকটা কোয়ালিটি আসছে, এই দেখো এই মালটা, এটা প্রাইস অনলি কিন্তু মাত্র 450 টাকা। এটা এই মালটাও কিন্তু খুব সুন্দর, এবং তোমরা যদি চোখে এসে না দেখো বা কাছ থেকে না দেখো বুঝতে পারবো যে এত সুন্দর মাল আমরা কেন্দ্রে তৈরি করে থাকি। আর এই যে মাল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 450 টাকা, 450। হ্যাঁ এই যে একটা দেখতে পাচ্ছি সিকোয়েন্সের থ্রি পিস, যেগুলো সিকোয়েন্স এখন কিন্তু ইদানিং এর জমজমের উপর সিকোয়েন্স, জমজম থেকে আলো ভালো কোয়ালিটি, যেটা পাকিস্তানি যে জমজমের উপর সিকোয়েন্সের কাজ করা, যেটা প্রত্যেকটা মালে কিন্তু খুব সুন্দর, যেটা প্রাইস অনলি 850। আর এই যে দেখো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জমজমের কাজ করা, এটা কিন্তু ডিপ কালার মধ্যে, এটা প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু 850 টাকা। আর এই যে একটা মাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে গরিবুল্লাহ প্যাটেল, যেগুলো প্রত্যেক প্রাইস অনলি 450 টাকা। আর গরিবুল্লাহ প্যাটেলের মধ্যে প্রত্যেকটা মালে কিন্তু মানে চলতি মাল, চলতি মাল। এই মালই এখন তোমার অনেকে 480 বা 480 টাকা বিক্রি করে, যত দোকান পাবা সবাই কিন্তু 480 টাকা এটা বিক্রি করবে। এটার প্রাইস অনলি 450 টাকা। এই যেটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমার রাঙ্গুলিতে বেশ, যেগুলো সবসময় চলে, সারা বছর চলে এবং সারা বছরে কিন্তু আনা হয়, যেগুলো প্রাইস অনলি 400, সরি অনলি 700 টাকা, অনলি 700 টাকা। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এগুলো প্রাইস প্রত্যেকের প্রাইস অনলি 450। এই যে দেখতে পাচ্ছ যে এই যে মালটা, এটার প্রাইস অনলি, এটা কিন্তু এমব্রয়ডারি, বডি এমব্রয়ডারি প্লাস যে অন্য এমব্রয়ডারি করা, যেগুলোর প্রাইস অনলি 880 টাকা। প্রত্যেকের প্রাইস কিন্তু 880 টাকা। আমরা কিন্তু যেটা আপনাদের বলা হয় প্রত্যেকটা পাইকারি প্রাইসই কিন্তু আমরা বলে থাকি, কারণ আপনারা প্রাইসের যে রেটটা শুনে কিন্তু আপনারা অ্যাট্রাকশন হবেন। আমরা যে পর্যন্ত নতুন মাল যখন আসবে তখন কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো 1 পিস 2 পিস 3 পিস কী কী আসছে। যেমন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।